আপনার কি সারাক্ষণই খুব দুর্বল দুর্বল লাগে? বুক ধরপড় করে কিংবা অল্প পরিশ্রমেই হাঁপিয়ে ওঠেন? বমি বমি ভাব কিংবা জ্বর জ্বর ভাব মনে হয়? সামান্য ক্লান্তি ভেবে এই লক্ষণগুলো হয়তো বা এড়িয়ে যাচ্ছেন, কিন্তু সেগুলোই আপনাকে বার্তা দিচ্ছে anaemia বা রক্তশূন্যতার। এই রক্তশূন্যতা হলে kivabe বুঝবেন, রক্তশূন্যতা থেকে মুক্তির উপায় কি এবং শরীরে পর্যাপ্ত রক্ত বাড়ানোর মেডিকেল অ্যাডভাইসগুলো সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং Health Doctor চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করুন। রক্তশূন্যতা কি? বয়স ও লিঙ্গভেদে হিমোগ্লোবিন যখন নর্মাল রেঞ্জের চেয়ে কম থাকে তখন আমরা একে মেডিকেল সায়েন্সের ভাষায় anaemia বা রক্তশূন্যতা বলি। বাংলাদেশে কেবল নয়, সারা পৃথিবীতে রক্তশূন্যতায় ভোগেন এমন মানুষের সংখ্যা নেহাতই কম নয়। কিন্তু কী ধরনের লক্ষণ বা উপসর্গ দেখলে সচেতন হতে হবে সেই সম্পর্কে পরিষ্কার ধারণা নেই অনেকেরই। রক্তশূন্যতা থেকে যে নানা ধরনের শারীরিক জটিলতা দেখা দিতে পারে সেই সম্পর্কে জানান খুব কম মানুষই। kivabe বুঝবেন আপনি রক্তশূন্যতায় ভুগছেন? কেউ রক্তশূন্যতায় আক্রান্ত মানে তার শরীর পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন সমৃদ্ধ রক্ত পাচ্ছে না। রক্তশূন্যতা একটি প্রচলিত ও গুরুতর বৈশ্বিক জনস্বাস্থ্য সমস্যা। বিশ্বব্যাপী রক্তশূন্যতায় আক্রান্তদের বড় একটি অংশই শিশু ও নারী। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুসারে বিশ্বব্যাপী ছয় থেকে উনষাট মাস বয়সী চল্লিশ শতাংশ শিশু, সাঁইত্রিশ শতাংশ গর্ভবতী নারী ও পনেরো থেকে ঊনপঞ্চাশ বছর বয়সী নারীদের তিরিশ শতাংশই রক্তশূন্যতা রোগে আক্রান্ত। কিছু লক্ষণ রয়েছে যা দেখলে আপনি বুঝতে পারবেন আপনার রক্তশূন্যতা হয়েছে কিনা। এক, শারীরিক দুর্বলতা, অবসাদ ও ক্লান্তি বোধ করা। দুই, বমি বমি ভাব হওয়া। তিন, মাথা ঘোরানো। চার, হঠাৎ হঠাৎ বুক ধরপড় করা। পাঁচ, সামান্য পরিশ্রমে হাঁপিয়ে ওঠা। ছয়, শরীর ফ্যাকাশে ও সাদা বর্ণের হয়ে যাওয়া। সাত, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া। আট, জ্বর জ্বর ভাব থাকা। নয়, লো প্রেশার হওয়া। দশ, অনেক ক্ষেত্রে বুকে চাপ চাপ অনুভূত হওয়া ও শ্বাস নিতে কষ্ট হওয়া। এই লক্ষণ থাকলে বুঝতে হবে আপনার রক্তশূন্যতা হয়েছে কিনা। রক্তশূন্যতা থেকে মুক্তির উপায় কি? রক্তশূন্যতা থেকে বাঁচতে ও শরীরে পর্যাপ্ত পরিমাণে হিমোগ্লোবিন বাড়াতে আমাদের দৈনন্দিন খাদ্যাভ্যাসের উপর জোর দিতে হবে।
প্রতিদিন আয়রনযুক্ত ফল যেমন আপেল, টমেটো, ডালিম, কলা, আঙ্গুর, কমলা, গাজর ইত্যাদি এমন সব খাবার খেতে হবে যা রক্তশূন্যতা দূর করতে দারুণ ভূমিকা পালন করে। সরাসরি আয়রন গ্রহণ করতে প্রতিদিন দু থেকে তিনটি ফল খেতে ভুলবেন না। শাকসবজিতেও প্রচুর পরিমাণে আয়রন থাকে। বিশেষ করে যারা পুষ্টিকর খাবার থেকে বঞ্চিত তাদের রক্তস্বল্পতার প্রবণতা বেশি হয়। রক্তস্বল্পতা রোগের চিকিৎসার জন্য প্রথমে পরিবর্তন আনতে হবে আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায়। রক্তশূন্যতা দূর করার ক্ষমতা রয়েছে এমন সব খাবার খেতে হবে নিয়মিত।